আজ বৃহস্পতিবার বন্ধুরা, আমার ঘরের পুজো টুজো হয়ে গেল। তোমরা দেখো, এই যে ঠাকুরকে স্নান টান করিয়ে সুন্দর করে ঠাকুরের জায়গাটা সুন্দর করে পেতে নিয়েছি, দিয়ে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখো, ঠাকুর দর্শন করেই আজকে ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা, আমার স্নান পুজো তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি যাচ্ছি একটু বন্ধন অফিসে, বন্ধন অফিস থেকে তারপরে যাবো একটু মাদের বাড়িতে। এক্ষুনি স্যার ফোন করেছিল, ওদের ফোন করে বলছে যে অনামিকা দি কখন আসছেন, তাই বলছে। তো আমি বললাম যে এই তো বেরিয়ে গিয়েছি, তাই বললাম। তো দেখো, একটা সংসারে কম কাজ থাকে বলো তো? এই যে একটা মা হিসেবে, একটা বউ হিসেবে কম কাজ। একটা বউ হিসেবে সকালবেলাতে ঘুম থেকে উঠে মনে হয় যে বরে এখন কাজে বেরোবে, তাড়াতাড়ি করে একটু চা করে দিতে হবে, ব্যাস বর চলে গেল। তারপরে আবার কি মেয়ের চিন্তা, যে স্কুল যাবে, তাড়াতাড়ি করে ভাত বসাতে হবে, রান্নাটা করতে হবে, মানে একটার পর একটা সংসারে তো কাজ লেগেই আছে। আর প্রত্যেকটা হচ্ছে দায়িত্ব, মা হিসেবে দায়িত্ব, বউ হিসেবে দায়িত্ব লেগেই আছে, তাই না? তারপরে তো সংসারের কাজ ঘরে বাইরে সব। তো এই যে এখন আবার যাচ্ছি, সব কাজ কাম সেরে স্নান টান করে পুজো সেরে সব কিছু কমপ্লিট করে এখন আবার যাচ্ছি কিস্তি দিতে। তারপরে কিস্তি দিয়ে ওখান থেকে যাবো একটু মাদার বাড়িতে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, বন্ধন থেকে কিস্তি দিয়ে চলে আসলাম বন্ধন অফিস থেকে। তো এখন ঢুকছি মাদের বাড়িতে। তো মাদের বাড়িতে একটু বসবো। আর আমার বরকে চাবি দিয়ে দিলাম, অফিসের কাছে এসে দাঁড়িয়েছিল, আজকে তাড়াতাড়ি চলে এসেছে, তোকে চাবিটা দিয়ে দিলাম, দিয়ে আমি মাদের বাড়িতে চলে আসলাম। তো বেশিক্ষণ বসবো না, এক আধ ঘন্টা মতো, তারপর চলে যাব। আর মেয়ে তো এদিকে স্কুলে আছে। তো চলো। খুলো। তোমার জামাইকে চাবি দিয়ে আসলাম।
ও এসছে নাকি?
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি চলে এসছে। এখন আঙুর ফল সস্তা।
আচ্ছা, কলাগুলো ভালোই আছে।
দিয়ে দিতে পারি কলা?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি তুই।
মিষ্টি কলাগুলো কি সুন্দর জানো?
মিষ্টি।
বটি বটি কি করবা?
বটি কিছু করবো না, খা। দিতে দে না, দুটো দিয়ে দেবো।
ওরই তো খায় না, ছেড়ে দাও, দিতে হবে না, তুমি খেয়েও। কলাগুলো হচ্ছে আমার বড় দিদিদের বাড়ির কলা, তো ওদের কলা গাছ আছে, খুব মিষ্টি কলাগুলো, খেতে দারুণ। তার উপরে ছোটো কলা, দারুণ খেতে।
এটা কলা বোনার কিছু হয়নি,
দেখো মা খাচ্ছে আর আমি খাচ্ছি, এক হাতে ছাড়াবো কি করে দেখি, ছাড়াও, ফোন ধরে আছি যে।
দে ছাড়ি দে, খা এটি খা।
দারুণ মিষ্টি কলাগুলো খেতে, দারুণ।
চিন্তা গেছিল যে নষ্ট হয়ে যাবে, যাক ভালোই ছিল।
হনুমানের মতো খালি খাচ্ছি। তো বন্ধুরা মাদের বাড়ি থেকে আসলাম, দিয়ে এসে হচ্ছে আমার এসে দেখলাম যে আমার বরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো বললো যে শরীরটা খারাপ করছে, তো ঘরে প্যারাসিটামল ছিল, খেলো। আর আমিও ওপরে চলে আসলাম, ওপরে ঘরে, যে নিচে ঘুমাচ্ছে ঘুমাক, আমি ওপরে চলে আসলাম, কারণ নিচে যদি বেশি বকবক করি মাথা খারাপ হয়ে যাবে। আর এখন একটু খিদে খিদে ভাব লেগেছে, কারণ যখন আমি বাড়ি থেকে যখন বেড়ালাম তখন একটু খেয়ে গিয়েছিলাম, তো খিদে খিদে ভাব আছে। আর মাদের বাড়িতে গিয়ে এসে সাবু খেয়েছিলাম একটু, মানে মা আজকে একাদশী ছিল, দিয়ে সাবু রান্না করেছিল, তো সাবু খেয়েছিলাম। আর আমার সব মুখে সব কি বেরিয়ে যাচ্ছে বিদি বিদি, এই যে দিয়ে সাবু খেয়েছিলাম, কলা খেয়েছিলাম, দিয়ে খেয়ে আছি। তো একটু খিদে খিদে লেগেছে, তো মেয়ে আসুক স্কুল থেকে, একেবারে আমি আর মেয়ে একসাথেই খেয়ে নেবো। তো ওপরে চলে আসলাম, তো বালিশ নিয়েছি, একটু শুয়ে শুয়ে কথা বলি তোমাদের সাথে। দিয়ে দিয়ে তারপরে মেয়ে আসবে যখন, তখন খাওয়া দাওয়া করবো। আর আমার জানো তো দেখো এই ঘরটা একদিকে কিন্তু করে ভালোই হয়েছে বলো, নিচে কি সুন্দর মানে একটা ঘরে অত্যাচার হচ্ছে না, আমি আমার মতো ওপরে কি সুন্দর একা একা বেশ ভালো লাগছে। আর এই ঘরটা করেছিলাম রান্না করার জন্য, তো রান্না করতে গিয়ে তো ধরো ইঁদুরের যা উৎপাত শুরু হয়ে গিয়েছিলো, তো সেই জন্য এই ঘর থেকে রান্নার জিনিস সব নিয়ে চলে গেছিলাম। দিয়ে তারপরে আমি আমার বরকে বললাম যে এই ঘরে তাহলে একটা চৌকি নিয়ে নেবো, তাহলে মানুষজন আসলে একটা ঘরে অসুবিধা হয়, তো এই ঘরে একটা চৌকি নিয়ে নেবো, তাহলে এই ঘরেও থাকতে পারা যাবে, ব্যবহার করা হবে। এই তো কত সুন্দর এখন ব্যবহার করা হচ্ছে। তো চলো বন্ধুরা, পরে না হলে একটু কথা বলছি, পরে আবার আসছি, ঠিক আছে? তো মেয়ে স্কুল থেকে আসার পরে আমরা তো মা মেয়েতে খেয়ে নিলাম। আর আজকে মেয়ের ইচ্ছা হলো যে আমার হাতে খাবে, মা খাইয়ে দাও, তো সেই জন্য ওকে একবার করে খাইয়ে দিলাম, আমি একবার খেলাম। এইভাবেই আজকে খাওয়াটা সেরে নিলাম। আর বিকেলের দিকে বিছানাটা লণ্ডভণ্ড হয়েছিল, তো সেই জন্য একটু বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। আর
বিছানাটা গুছিয়েই ঘরটা ঝাড় দিয়ে নেব। তারপরে ছাদে আবার জামা কাপড় মেলা আছে, তো সেগুলো সব তুলতে হবে। তো সেগুলো তুলে তারপরে ধরো আবার সন্ধ্যাও লেগে যাবে, সন্ধ্যা জ্বালতে হবে। আর এ দেখো ব্যাগে চাল আছে, চালটা এখনও ঢালাই হয়নি, ব্যাগের মধ্যে থেকেই গিয়েছে। তো চলো তোমরা সাথে থাকো।
তো বন্ধুরা কালকে শিবরাত্রি পুজো, তো কালকে তো উপোস থাকবো শিবরাত্রি পুজোর জন্য। তো এর আগের বার তার আগের বার বহরমপুরে গিয়েছিলাম জল আনতে, শুধু গেলবার যাওয়া হয়নি। তো এবার যাবো বললাম, তোমার বর মানা করলো, বললো যে যেতে হবে না, শরীর খারাপ করবে, বাড়িতেই পুজো করবা, মন ভরে মহাদেবকে ডাকবা, তাহলে বাড়িতে বসেই পুজো করা হবে, ঠিক আছে। তো কালকে গোটা দিন উপোস থেকে সন্ধ্যাবেলায় পুজো করতে বসবো। তো আমার মেয়ে বলছে কি যে ও শুদ্ধ উপোস করবে, ঠিক আছে। আমি বলছি যে পারবি না, আমি বলছি তুই পারবি না, ও বলছে যে আমি পারবো। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার ছিল, কিছু সবজি বাজার টাজার করে নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কি কি সবজি নিয়ে আসলো। তো এই দেখো দেখতেই পাচ্ছ সবজি, কাঁচা কলা, বেগুন, আলু, পেঁয়াজ, তারপরে করলা, টমেটো, এই যে শাক। তো শাকটা থাকবে কিনা বলতে পারছি না, আমরা তো কালকে খাবো না। এই যে বাঁধাকপি, সজনে ডাঁটা, আর এ দেখো এখানে সব পুজোর ফল টল নিয়ে এসেছে, এই যে এখানে সব ফল টল আছে। আর এখানে সাবু টাবু খাবো, সাবু, কাঁচা বাদাম, এইসব নকুলদানা এইসব আছে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।